হাই, আমি চন্দ্রিকা। আজ আবারও চলে এসেছি নতুন একটা গা ছমছমে ভূতের গল্প নিয়ে। গল্পের নাম দেওয়ালের চোখ। শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন। রাতের শেষ প্রহর। গ্রামের পুরনো স্কুল বাড়িটা কুয়াশার ভিতরে দাঁড়িয়ে আছে একা, যেন অনেক দিনের ঘুম ভাঙতেই চাইছে না। সেই স্কুলেই নতুন নিয়োগ পেয়ে প্রথম দিন গিয়ে পৌঁছালো তানিয়া। সবাই তাকে আগেই সাবধান করে দিয়েছিল পুরনো ভবনের উত্তর দিকের দেওয়ালটার দিকে যেন সে না যায়। কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর তাকে কেউ দেয়নি। স্কুল ঘর ঝাড় দিতে যেতে তানিয়ার নজর পড়ল এক অদ্ভুত দেওয়ালের দিকে, যেন দেওয়ালের গায়ে মানুষের চোখ খোদাই করা। কিন্তু এমন কেন? অস্বস্তিকর, অতিরিক্ত বাস্তব। তানিয়া হাত ছুঁতেই দেওয়ালটা হালকা কেঁপে উঠল। মনে হলো ভিতরে যেন কেউ রয়েছে। সেদিনের মতন কাজ শেষ করে তানিয়া হস্টেলে ফিরে গেল, যেখানে তার থাকার ব্যবস্থা হয়েছে। কিন্তু তার আর ঘুম এলো না। বারবার সেই চোখ দুটো মনে পড়ছিল, গভীর, কালো আর শূন্যের দিকে তাকানো। হঠাৎ মনে হলো জানালার ধারে কেউ যেন দাঁড়িয়ে আছে। সে ঘুরে দেখল কেউ নেই, কিন্তু জানালার কাছে পরিষ্কার যে দেখা গেল ঠিক সেই একই চোখের প্রতিবিম্ব। তানিয়া আতঙ্কে জানালা বন্ধ করে দিল। জানালা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই বাইরে থেকে ঠক ঠক করে শব্দ হলো। কেউ যেন নখ দিয়ে আঁচড় কাটতে শুরু করেছে দরজায়। সাহস করে তানিয়া আরেকবার তাকালো। অন্ধকারে সেই দুই চোখ, উজ্জ্বল বড় বড় চোখ, যেন তাকে ডেকে নিচ্ছে। পরদিন সকালে স্কুলে গিয়ে সে ঘটনাটা মাস্টার মশাইদের বলল। সবাই চুপ করে রইল। শেষে বৃদ্ধ শিক্ষক শম্ভুদা বললেন,
ও চোখের গল্পটা জানিস না তো? বছর দশেক আগে এই স্কুলেরই এক ছাত্র নিখোঁজ হয়। শেষবার তাকে ওই উত্তর দিকের দেওয়ালের পাশেই দেখা গিয়েছিল। লোকজন বলেছিল ছেলেটা দেওয়ালের ভেতরেই বুঝি হারিয়ে গেছে। তখন থেকে চোখটা দেখা যায় দেওয়ালটার ওপর।
তানিয়া বিশ্বাস করল না। সে ভাবল এসব অতিরঞ্জিত গল্প। কিন্তু তার কৌতূহলের কোনো অবকাশ রইল না। সে ওই দেওয়ালটার সামনে গিয়ে দাঁড়ালো।
এবার সে আরো কাছে গিয়ে লক্ষ্য করলো, চোখ দুটো যেন এবার তার দিকেই তাকিয়ে রয়েছে। দেওয়ালটা হালকা শ্বাস নিচ্ছে হু হু করে, শীতল বাতাস বইছে। হঠাৎ তানিয়া অনুভব করলো তার পা আর বুঝি নড়ছে না, যেন মাটির সঙ্গে আটকে গেছে। দেওয়ালের দিকে তাকাতেই চোখ দুটো এক ঝলক লাল হয়ে উঠল। দেওয়ালটায় ছিট ধরলো, তার ভিতর থেকে কালো ধোঁয়ার মতন এক ছায়া মূর্তি বেরিয়ে এলো। এই যে মানুষের আকৃতি! কণ্ঠস্বর ভেসে এলো,
বেরোতে দে আমায়, বেরোতে দে। আমার জায়গায় বুঝি এবার অন্য কাউকে ঢুকতে হবে।
তানিয়া প্রাণপণে পা ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ছায়াটা তার হাত টেনে ধরলো। ঠান্ডা বরফের মতন সেই ছোঁয়া। সে চিৎকার করলো, বাঁচাও, বাঁচাও! ঠিক তখনই শম্ভুদা ছুটে এসে তানিয়াকে টেনে বার করলো। ঠক করে শব্দ হলো, যেন কেউ ভেতর থেকে দরজা বন্ধ করলো। দেওয়ালের চোখ আবারও নিস্তেজ হয়ে গেল। তানিয়া কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলো, ওটা আসলেই কে? শম্ভুদা নিঃশ্বাস ফেলে বললেন, সেই যেই ছেলেটা নিখোঁজ হয়েছিল সে এখনো বেরোতে পারেনি। আর প্রতি কয়েক বছর পর পর বাইরে আসার চেষ্টা করে সে, কাউকে টেনে নিয়ে যায় ওই দেওয়ালের দিকে। তানিয়া আর কখনো সে দেওয়ালের কাছে যায়নি, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে স্কুলের করিডোরে এখনো শোনা যায় ঠক ঠক, কেউ যেন আবারও ফিরে আসার পথ খুঁজছে। গল্প এখানেই শেষ হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন গল্পটি কেমন লাগলো। প্রচুর প্রচুর শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরও অনেক নিত্য নতুন গল্প লেখার সুযোগ করে দেবেন। অবশ্যই গল্পের সন্ধানে পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে আরও অনেক রোমাঞ্চকর গল্প নিয়ে। নমস্কার।